আসসালামু আলাইকুম ইমরান ভাই, আজকে কি নিয়ে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে একটা চুলা নিয়ে আসছি হচ্ছে ডিপ চুলা। এটা দুবাই ভেরিয়েন্টের একটা চুলা নিয়ে আসছে Ajnur ব্র্যান্ডের। এই চুলাটার বিস্তারিত দেখাবো আজকে আপনাদের, একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নর্মালি আমরা কি চুলা ব্যবহার করি? ফ্ল্যাট।
জি।
তো ওইসব চুলাতে দেখা যাচ্ছে এই ধরনের পাতিল বসে না, বা বসলেও আপনার হিটটা চলে যায় সাইড দিয়ে, যার কারণে রান্না হতে অনেক সময় লাগে। কিন্তু আমরা নতুন একটা চুলা নিয়ে আসছি দুবাই ভেরিয়েন্টের Ajnur ব্র্যান্ডের। এই চুলাতে যে কোনো পাতিল, আপনি এই যে অ্যালুমিনিয়াম পাতিল সুন্দর করে বসে দিয়ে ভাত রান্না করতে পারবেন। আবার যদি মনে করেন এই পাতিল ছাড়াও বসবে না, অনেকে মনে করে, তার সব সলিউশন আছে এই যে, অর্থাৎ আপনি প্লেন যে পাত্রগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবেন, সাথে হচ্ছে এই ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন। এই চুলাটা থাকবে হচ্ছে আপনার 3000 ওয়াট। এই চুলাটা থাকবে 3000 ওয়াট। অন্য কোনো ব্র্যান্ডের এখন পর্যন্ত 3000 ওয়াটের কোনো চুলা আসে নাই। এই প্রথম নিয়ে আসছি 3000 ওয়াটের একটা চুলা, যেটাতে ডাবল সার্কেল থাকবে। অর্থাৎ আমি চুলাটা চালায় দেখাই। চুলাটা হচ্ছে থাকবে আপনাদের ডাবল, এই যে প্রথমে যদি আপনি 1500 ওয়াট ধরেন চালাবেন, 1500 ওয়াটে হচ্ছে আপনার সিঙ্গেল একটা কোয়েল জ্বলবে, অর্থাৎ ডাবল কোয়েল রিং সিস্টেম দেওয়া আছে। এটাতে আপনি যদি চালান সেক্ষেত্রে আপনাদের শুধুমাত্র লাল কোয়েলটা জ্বলবে। একটু মোবাইলটার সামনের দিকে জুম করেন, এই যে দেখেন শুধুমাত্র লাল কোয়েলটা জ্বলবে।
প্রচুর হিট হচ্ছে তো।
আর যখন আপনি ফুল পাওয়ার বাড়ায় দিবেন 3000 ওয়াট, তখন আপনার পুরা কোয়েলটা জ্বলবে।
হুম।
এই যে পুরা কোয়েলটা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। আর তার থেকে বড় মজার বিষয় হচ্ছে যে নর্মালি আপনার চুলাতে থাকে হচ্ছে সিঙ্গেল ফ্যান, এই চুলাতে পাবেন হচ্ছে আপনারা ডাবল ফ্যান। এই যে দুইটা ফ্যান কুলিং সিস্টেম দেওয়া আছে, ডাবল ফ্যান, যা অন্য চুলাতে থাকে না। একটা বড় একটা মাঝারি সাইজের, দুইটা কুলিং ফ্যানে আপনার হচ্ছে এটা কোয়েলটাকে ঠান্ডা করবে। এটা মডেল নাম্বার হচ্ছে, মডেল নাম্বারটা দেখাই দিই। মডেল নাম্বারটা হচ্ছে আপনার Ajnur ব্র্যান্ডের infrared cooker XR C2F, C2F model number লেখা দেখে কিনবেন। এটা হচ্ছে দুবাই একটা ব্র্যান্ড, কিন্তু মাল অ্যাসেম্বলি হচ্ছে চায়না থেকে। ডাবল রিং সিস্টেম পাবেন 3000 ওয়াটের। এই চুলাটার দাম রাখছি আমরা মাত্র, 5700 টাকা। মাত্র 5700 টাকা চুলার দাম পড়বে। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, কোনো অ্যাডভান্স করা লাগবে না। ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে চুলাটা নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মনে রাখবেন, একটা চুলা কিনবেন যে চুলাতে সব ধরনের পাতিল, অর্থাৎ আপনি এই হাঁড়ি পাতিলও ব্যবহার করতে পারবেন, এই ধরনের ফ্ল্যাট পাতিলও ব্যবহার করতে পারবেন। আমি আরেকবার দেখা দিই যে এই পাতিলও বসবে, এই পাতিলও বসবে, একই চুলাতে সব ধরনের পাত্র ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।